আরে বন্ধুরা, বাংলাদেশ কবে থেকে আবার ভালো ক্রিকেট খেলা শুরু করলো? জিম্বাবুয়ের সাথে প্রথম টেস্ট ম্যাচ হেরে যাওয়ার পর তো আমি ভেবেছিলাম যে দ্বিতীয় টেস্ট ম্যাচও হয়তো হেরে যাবে, কিন্তু তারপর তো দেখছি অবিশ্বাস্য ব্যাপার, পুরো একটা গোটা ইনিংস ব্যবধানে বাংলাদেশ নাকি জিম্বাবুয়ের সাথে জিতে গেছে। অর্থাৎ জিম্বাবুয়ে নাকি ফলো ওয়ানে পড়ে গেছিলো বাংলাদেশের কাছে, কি অবস্থা! এবং সেখানে দাঁড়িয়ে বাংলাদেশ মাত্র একবার ব্যাট করেই নাকি একটা ইনিংসের জোরে তারা জিতে গেল। এবং এই ম্যাচে সবথেকে ভালো খেলেছে মেহেদী হাসান মিরাজ, তার জোরেই বলতে গেলে বাংলাদেশ একটা ইনিংস ব্যবধানে জিম্বাবুয়ের সাথে টেস্ট ম্যাচ জিতে গেছে। মেহেদী হাসান মিরাজ সেঞ্চুরি করেছে এবং তারপর সেকেন্ড ইনিংসে জিম্বাবুয়ের সেকেন্ড ইনিংসে পাঁচ পাঁচটা উইকেট তুলেছে এবং একমাত্র এই কারণেই প্লেয়ার অফ the match হয়েছে মেহেদী হাসান মিরাজ। না ভাই, যে ভালো খেলেছে তো তাকে ভালো বলতেই হবে, কিন্তু আমি বারবার একটা কথাই বিশ্বাস করতে পারছি না, বাংলাদেশ কবে থেকে এত ভালো ক্রিকেট খেলা শুরু করলো। তবে হ্যাঁ, তোমরা এটা মানো চাই না মানো, এটা ঠিক যে এই খেলাটা জিম্বাবুয়ের সাথে ছিল বলেই ওরা জিততে পেরেছে একটা ইনিংস ব্যবধানে। যেহেতু প্রথম ম্যাচ হেরে গেছে জিম্বাবুয়ের কাছে, টেস্ট ম্যাচ হেরেছে বলে কথা, তাই একটা লজ্জার মানে হার নিয়ে তারা বাংলাদেশে কি বলবো আর কি, লজ্জার হারের মুখোমুখি হয়েছিল। সেই কারণেই হয়তো সেকেন্ড ম্যাচে তারা এরকম ঘুরে দাঁড়ালো। এখানে অন্য টিম হলে এতটা কিচ্ছু হতো না। তো চলো একবার তোমাদের সেই ম্যাচের স্কোরবোর্ড একেবারে ঠিকঠাক করে দেখিয়ে দেওয়া যাক যে কে কত রান করেছে এবং কে কটা উইকেট তুলেছে। বন্ধুরা, আশা করি এখানে দেখতেই পাচ্ছ যে জিম্বাবুয়ে দুশো সাতাশ রান করেছে ফার্স্ট ব্যাটিং করে দশ উইকেটের বিনিময়ে, এবং তার জবাবে বাংলাদেশ ব্যাটিংয়ে নেমে চারশো চুয়াল্লিশ রান করেছে দশ উইকেটের বিনিময়ে। তো সেখানে তো একটা পাহাড় সমান রান বেশি করে ফেলেছে বাংলাদেশ জিম্বাবুয়ের এগেনস্টে। সেখানে জিম্বাবুয়ে তারপর আবার রান মানে পরে সেকেন্ড ইনিংসে ব্যাট করতে নেমে একশো এগারো রানে অল আউট হয়ে গেছে। বুঝতে পারছো, ছেচল্লিশ ওভার খেলে মাত্র একশো এগারো রান করেছে, দশ উইকেট খুইয়ে ফেলেছে। আর সেখানে আর প্রশ্নই উঠছে না, তারা ফলোয়ানে পড়ে গেছিলো এবং বাংলাদেশ একটা ইনিংস এবং একশো ছ রানের ব্যবধানে এই টেস্ট ম্যাচটা জিম্বাবুয়ের থেকে ছিনিয়ে নিয়েছে। তো এখানে জিম্বাবুয়ে ফার্স্ট ইনিংস মোটামুটি ভালো খেলেছিল। ব্রিয়ান বেনেট তেত্রিশ বলে একুশ রান করেছিল, পাঁচটা চার মেরেছিল। তো বুঝতেই পারছো কোনো সিঙ্গেল না, যা গেছে ওই চারই গেছে। এরপর বেন কুরান পঞ্চাশ বল খেলে একুশ রান, দুটো চার মেরেছে, একটা ছয় মেরেছে। এরপর নেমেছিল নিক ওয়েলেচ, একশো তেত্রিশ বলে হাফ সেঞ্চুরি পূরণ করেছে, চুয়ান্ন রান করেছে, তিনটে চার মেরেছে এবং দুটো ছয় মেরে সেও আউট হয়ে গিয়েছে। তারপর শন উইলিয়ামস একশো ছেষট্টি, মানে ইনি হচ্ছে বহুত বল খেলেছে এবং একটা ভালো পার্টনারশিপ গড়ে তুলেছিল, সাতষট্টি রান করেছিল।
এরপর যে নামে ওই ক্রেগ ইরাভিন ক্যাপ্টেন, জিম্বাবুয়ের ক্যাপ্টেন ইনি, তিনি একত্রিশ বলে পাঁচ রান একদমই কিচ্ছুই করতে পারেনি, যাও করেছে একটা মাত্র চার মেরেছে। এরপর ওয়েসলি মাধেভের বলে একজন নেমেছিল, বত্রিশ বলে পনেরো রান করেছে, দুটো চার মেরেছে। এরপর ওই সিগান বলে একজন উইকেট কিপার আছে, সে উনষাট বল খেলে আঠেরো রান করেছে, দুটো চার মেরেছে। এরপর ওই বাকি যারা বোলার আছে ওরা দুই চার ছয় আট এইভাবে রান করে বাংলাদেশের বোলার দশ রান এক্সট্রা দিয়েছে। হাসান মাহমুদ দশ ওভার বল করেছে, তিনটে মেডেন ওভার, চব্বিশ রান দিয়েছে এবং কোনো উইকেট পায়নি। আর তানজিম হাসান সাকিব দশ ওভার বল করেছে, করে কোনো মেডেন ওভার নেই, ঊনপঞ্চাশ রান দিয়েছে আর একটা উইকেট পেয়েছে। মেহেদী হাসান এই জিম্বাবুয়ের ফার্স্ট ইনিংসে মেহেদী হাসান কোনো উইকেট পায়নি, কোনো উইকেট না। একুশ ওভার বল করেছে, চুয়াল্লিশ রান দিয়েছে, সাতটা মেডেন ওভার দিয়েছে, সাতটা মেডেন ওভার দিয়ে চুয়াল্লিশ রান দিয়েছে। এরপর তাইজুল ইসলাম দিয়েছে সাতাশ পয়েন্ট এক, মানে ইনিই লাস্ট আউট করেছিল। তো তাইজুল ইসলাম কিন্তু ছয় ছয়টা উইকেট পেয়েছিল ফার্স্ট ইনিংসে, সাতাশ ওভার বল করে ষাট রান দিয়েছে, ছটা মেডেন ওভার, আবার ছটা উইকেটও তুলেছে। আর নাইম হাসান বলে একজন আছে বাংলাদেশের বোলার, কুড়ি ওভার বল করেছে, নটা মেডেন ওভার, বিয়াল্লিশ রান এবং দুটো উইকেট তুলেছে। আর মমিনুল হক দু ওভার মাত্র বল করেছে, দু রান দিয়েছে, কোনো উইকেট পায়নি। আর বাংলাদেশের যদি ফার্স্ট ইনিংসের কথা বলো তো দারুণ খেলেছে, যেটা সত্যি সেটা সত্যি। একশো উনতিরিশ দশমিক দুই ওভার খেলেছে, মানে একশো উনতিরিশ ওভার আর দু বল খেলেছে, চারশো চুয়াল্লিশ রান করেছে। সাদমান ইসলাম ওপেনারই করে দিয়েছে একশো একাশি বলে একশো কুড়ি রান, ষোলোটা চার মেরেছে, একটা ছয় মেরেছে। আর আনামুল হক করেছে আশি বলে উনচল্লিশ রান, চারটে চার মেরেছে। মমিনুল হক করেছে চৌষট্টি বলে তেত্রিশ। নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন্সি মানে ক্যাপ্টেন ক্যাপ্টেনের মতো দায়িত্ব পালন করতে পারেনি, চুয়ান্ন বলে তেইশ রান করেছে। মুশফিকুর রহিম উনষাট বলে চল্লিশ রান করেছে। জাকির আলী তো খেলতেই পারেনি, তেরো বলে পাঁচ রান। এরপর মেহেদী হাসান, এই জায়গায় মেহেদী হাসানের খুব একটা গুরুত্বপূর্ণ একটা কি বলবো রান বানিয়ে দিয়ে গেছে, একশো বাষট্টি বলে একশো চার রান, এগারোটা চার, একটা ছয় মেরেছে। আর নাইম হাসান তেইশ বলে তিন রান। তারপর যারা বোলার ছিল মোটামুটি খেলেছে। আর তানজিম হাসান সাকিবই একটু করেছে আশি বলে একচল্লিশ রান। এরপর জিম্বাবুয়ের যখন সেটে সেকেন্ড ইনিংসে ব্যাট করতে নামে তো তাদের কাছে পাহাড় সমান রান তৈরি হয়ে গেছে। তখন ওই ষোলো বলে ছয় একমাত্র ভালো খেলেছে বলতে গেলে এর মধ্যেই ভালো খেলেছে এই দুজন, বেন কুরান আর ক্রেগ ইরাভিন, মানে যে ক্যাপ্টেন আর একজন ওপেনার। একশো তিন বলে ছেচল্লিশ করেছে আর ক্যাপ্টেন করেছে ছাপ্পান্ন বলে পঁচিশ। আর সব দেখতেই পাচ্ছ শূন্য সাত শূন্য শূন্য দশ পাঁচ দুই সাত এরমভাবে। আর এখানে যদি বলতে যাই তাহলে মেহেদী হাসানের খুব একটা গুরুত্বপূর্ণ কাজ মানে ভূমিকা পালন করে দিয়ে গেছে। একুশ ওভার বল করে আটটা মেডেন ওভার মাত্র বত্রিশ রান দিয়েছে, মাত্র বত্রিশ, একুশ ওভারে বত্রিশ রান, পাঁচ পাঁচটা উইকেট তুলেছে, বুঝতে পারছো? মেহেদী হাসান মিরাজ দারুণ বল করেছে সেকেন্ড ইনিং, জিম্বাবুয়ের সেকেন্ড ইনিংসে এবং বাংলাদেশের ফার্স্ট ইনিংসে দারুণ ব্যাট করেছে। তো তাকে নিয়ে তো আর কোনো জবাবই হবে না। তো আশা করি তোমরা পুরো স্কোরবোর্ডটাই দেখতে পারলে যে বাংলাদেশ একশো ছ রানের ব্যবধানে এবং একটা ইনিংস ব্যবধানে জিতে গিয়েছে। তো এখানে বলা চলে যে বাংলাদেশের সবাই একেবারে ভালো খেলেনি, সবাই ভালো খেলেছে এটা বলা ভুল। একজন ওপেনার যে একশো কতটা যেন মানে সেঞ্চুরি পূরণ করেছে এবং মেহেদী হাসান মিরাজ সেঞ্চুরি পূরণ করেছে। আর ফার্স্ট ইনিংসে জিম্বাবুয়ের ফার্স্ট ইনিংসে একজন বাংলাদেশের বোলার ছটা উইকেট তুলেছে এবং জিম্বাবুয়ের সেকেন্ড ইনিংসে মেহেদী হাসান মিরাজ পাঁচটা উইকেট তুলেছে। বলতে গেলে তিনজন মাত্র ভালো খেলেছে এবং এই তিনজনের জোরেই বাংলাদেশ জিম্বাবুয়ের এগেনস্টে সেকেন্ড টেস্ট ম্যাচটা জিতে গিয়েছে। তো যাই হোক, বাংলাদেশ তো ভালো খেলেছে, কিন্তু বাংলাদেশকে নিয়ে যেই লেভেলে ট্রোল করা করেছি তো সে তো ভাই ছাড়বো না। বহুদিন পর একটা ভিডিও বানাচ্ছি, তাই বাংলাদেশকে একটু সম্মান জানিয়ে ভিডিওটা বানালাম। এরপর আবার সব আসছে, আস্তে আস্তে সব ভিডিও আসবে। আমার পরীক্ষা চলছিল বলে আমি ভিডিও বান মানে তোমাদেরকে উপহার দিতে পারছিলাম না ভিডিও। তো আবার কালকে তোমাদের সাথে নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে, সবাই কিন্তু সেটা দেখার জন্য রেডি থেকো। আর হ্যাঁ, আইপিএলের ভিডিও দেখার জন্য অবশ্যই comment বক্সে comment করে জানিয়ে যেও, আবার নতুন করে ভিডিও দেবো। আজকে এই অবধিই, টাটা বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের প্রত্যেকের সাথে দেখা যেন পাই। টাটা। আর দু সপ্তাহ পর ভিডিও বানিয়েছি, প্লিজ সাবস্ক্রাইব করে যেও। অনেকে আনসাবস্ক্রাইব করে দিয়েছো, প্লিজ সাবস্ক্রাইব করে যেও আজকে। টাটা।